আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ভাইদের জন্য বুক ভরা ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনাদের সহজ শিক্ষা মালয়েশিয়ান ভাষা ক্লাসটি আমরা দিয়ে থাকছি। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে ব্যবহার করেছি, আমরা মালয়েশিয়াতে খুব দরকার হবে এই বাক্যগুলো। ছোটোখাটো বাক্য হলেও অনেক কাজের ক্ষেত্রে আমাদের এই কথাগুলো বলতে হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আজকের ক্লাসটি দেখে থাকেন, এক ক্লাসেই আপনার ভিডিওটি মুখস্থ হয়ে যাবে এবং আপনি যাকে কাকে বলতে পারবেন কথাগুলো। আর এই কথাগুলো আপনি যদি বলে থাকেন তাহলে কাজের ক্ষেত্রে আপনাকে কোনো সমস্যা হবে না। আপনাকে একজনকে অর্ডার করতে পারবেন বা আপনাকে একজন অর্ডার করলে তা বুঝতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি আপনার দেখা জরুরি। ধন্যবাদ, দেখতে থাকুন। এটা নিন, এটা নিন, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আম্বিল ইনি। আম্বিল ইনি অর্থ এটা নিন। প্রিয় বন্ধুরা, বাক্যগুলো অনেক ছোট হলেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, আম্বিল অর্থ নেওয়া, ইনি অর্থ এটা। তাহলে আম্বিল ইনি অর্থ এটা নিন। আম্বিল ইনি এটা নিন। দেখুন, আম্বিল অর্থ নেওয়া, ইনি অর্থ এটা, তাহলে এটা নিন। আম্বিল ইনি ওটা দিন, ওটা দিন মানে দেওয়া, মানে আমি আমি একজনকে বলতে যে ওইটা দিন, তাহলে ওটা দিন। এটাকে মালয়েশিয়ান বলছে বাগি ইতু। বাগি ইতু অর্থ ওটা দিন। দেখুন, বাগি অর্থ দেওয়া, ইতু অর্থ ওটা। দেখুন, ইন ইনি অর্থ এটা, ইতু অর্থ ওটা। তাহলে এটা দিন, আম্বিল ইনি ওটা দিন, বাগি ইতু কোথায় যান, কোথায় যান। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরগি মানা। পেরগি মানা কোথায় যান। দেখুন, পেরগি অর্থ যাওয়া, মানা অর্থ কোথায়। তাহলে কোথায় যান এই বাক্যটিকে সহজভাবে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরগি মানা কোথায় যান। নিয়ে আসুন, নিয়ে আসুন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলে বাবা মারি। বাবা মারি অর্থ নিয়ে আসুন। দেখুন, আমরা জানি বাবা অর্থ বহন করে নিয়ে আসা, টেনে নিয়ে আসা, মানে কোনো কিছু নিয়ে আসা বহন করে, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বাবা। তাহলে বাবা অর্থ বহন করে নিয়ে আসা, বহন করা। মারি অর্থ আসা, আমরা জানি দাতাং অর্থ আসা, মারি অর্থ কিন্তু আসা। তাহলে নিয়ে আসুন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলে বাবা মারি। বন্ধুরা, আমরা যখন মালয়েশিয়াতে কাজ করি তখন কি আমাদের টুকিটাকি জিনিস এটা ওটা আনতে বলতে পারে, ওটা দিতে বলতে পারে, এইগুলো বাক্যতে আজকে সেগুলোই শেখানো হয়েছে। নিয়ে আসুন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাবা মার্গি। নিয়ে যান, বাবা পেরগি, নিয়ে যান, বাবা পেরগি। আমরা জানি বাবা অর্থ বহন করা, পেরগি অর্থ যাওয়া। তাহলে বহন করে নিয়ে যাওয়া, সেটাকে বলা হচ্ছে বাবা পেরগি। এখানে আসুন, এখানে আসুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মারি সিনি। মারি সিনি অর্থ এখানে আসুন। দেখুন, এখানে মারি অর্থ আগমন করা বা আসা, সিনি অর্থ এখানে। আমরা আগে জেনেছি সিনি অর্থ এখানে। তাহলে এখানে আসুন এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো মারি সিনি।
মারি সিনি। দেখুন, মারি অর্থ আসা বা আগমন করা, সিনি অর্থ এখানে। তাহলে এখানে আসুন বা এখানে, তাহলে হচ্ছে মা, আমরা আগে জানি মারি অথবা দাতাং শব্দ হচ্ছে আসা বা আগমন করা। তাহলে মারি সিনি অর্থ এখানে আসুন। দেখুন, সিনি অর্থ এখানে, ওখানে যান, পেরগি সানা, পেরগি সানা, ওখানে যান। দেখুন, তাহলে এখানে এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সিনি, ওখানে ওটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সানা। তাহলে এখানে আসুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মারি সিনি, ওখানে যান, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পেরগি সানা। এখানে অপেক্ষা করুন, এখানে অপেক্ষা করুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে তুঙ্গু ডি সিনি, তুঙ্গু ডি সিনি, এখানে অপেক্ষা করুন। তুঙ্গু অর্থ অপেক্ষা করা, ডি সিনি অর্থ এখানে। দেখুন, তুঙ্গু অর্থ অপেক্ষা করা, ডি সিনি, ডি সিনি, টুঙ্গু অর্থ অপেক্ষা করা, ডি সিনি অর্থ এখানে। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বুয়াত চেপাত চেপাত, বুয়াত চেপাত চেপাত অর্থ তাড়াতাড়ি করুন। আমরা জানি বুয়াত অর্থ করা, চেপাত চেপাত অর্থ তাড়াতাড়ি। মনে রাখবেন, চেপাত চেপাত অর্থ তাড়াতাড়ি, আবার লাজু লাজু অর্থ কিন্তু দ্রুত বা তাড়াতাড়ি, একই শব্দ। তাহলে তুঙ্গ অর্থ অপেক্ষা করা, সিনি অর্থ এখানে, সানা অর্থ ওখানে, সিনি অর্থ এখানে। আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন মানে বলে না যে আস্তে আস্তে করুন, আবার মাঝে বলে জোরে জোরে করুন, ধীরে ধীরে করুন, এরকম বলে। তাহলে আস্তে আস্তে করুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বুয়াত পেরলাহান লাহান, বুয়াত পেরলাহান লাহান অর্থ আস্তে আস্তে করুন। দেখুন, বুয়াত অর্থ করা, পেরলাহান লাহান অর্থ আস্তে আস্তে, পেরলাহান লাহান অর্থ আস্তে আস্তে বা ধীরে ধীরে। তাহলে আস্তে আস্তে করুন বা ধীরে ধীরে করুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বুয়াত পেরলাহান লাহান। বুয়াত অর্থ করুন, পেরলাহান লাহান অর্থ আস্তে আস্তে বা ধীরে ধীরে। আপনি কি কাজ করেন, আপনি কি কাজ করেন? বন্ধুরা, মালয়েশিয়াতে যারা আমরা থাকি পাশাপাশি বা কোনো মালয়েশিয়ান আমরা গেলাম, মালয়েশিয়া আমাকে জিজ্ঞেস করতে পারে আপনি কী কাজ করেন, আমরা কাজ করি না, অবশ্যই কাজ খুঁজতেছি, এরকম হলে তাহলে কিন্তু কেউ জিজ্ঞেস করতে হবে আপনি কি কাজ করেন। তাহলে এখানে কি বলতে হবে, কি বলছে দেখুন, আওয়া বুয়াত আপা কেরজা, আওয়া বুয়াত আপা কেরজা। আওয়া অর্থ আপনি, বুয়াত অর্থ করা, আপা অর্থ কেই, কেরজা অর্থ কাজ। তাহলে আপনি কি কাজ করেন, এই বাক্যটিকে মালয়েশিয়ান বলা হচ্ছে আওয়া বুয়াত আপা কেরজা, আপনি কি আপনি করেন, আপা কেরজা কি কাজ। অবশ্যই এই বাক্যটিকে সুন্দর করে বলতে হবে আপনি কি কাজ করেন, একে বলে আওয়া বুয়াত আপা কেরজা, আপনি কি কাজ করেন।
আমি সুপার মার্কেটে কাজ করি। আমি সুপার মার্কেটে কাজ করি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে Saya buat kerja di supermarket. Saya buat kerja di supermarket. প্রিয় বন্ধুরা, আমরা এখানে এখানে কিন্তু খালি সুপার মার্কেটে কাজ করি না, বিভিন্ন জায়গায় কাজ করি। এইখানে আমরা যে যে কাজ করি সেই কাজটিকে এখানে বসাই দিলেই হয়ে যাবে অন্য বাক্য। তাহলে দেখুন এখানে নতুন বাক্য হচ্ছে বুয়া, আস্তে আস্তে বলা হচ্ছে পেলাহান লাহান, কেরজা অর্থ কাজ, আপা অর্থ কি, ডি সুপার মার্কেট, ছায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা। কেমন আছেন, কেমন আছেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আপা কাবার। আপা কাবার অর্থ কেমন আছেন। দেখুন আপা আমরা আগে জেনেছিলাম যে আপা অর্থ কেমন, খাবার অর্থ কি। তাহলে আপা খাবার অর্থ কেমন আছেন, আপা খাবার অর্থ কেমন আছেন বা কি অবস্থা। আপা হাল বলে থাকে যে কি অবস্থা, মনে করেন আপা মাঝে মাঝে কি শব্দ বা কেমন শব্দ ব্যবহার হয়ে থাকে মালয়েশিয়াতে, কেমন শব্দ অর্থ আপা শব্দটি ব্যবহার করতে পারেন, আবার কি শব্দ ব্যবহার হয়ে থাকে। তাহলে আপা হাল যদি বলে তাহলে কি অবস্থা বা কেমন আছেন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে আপা খাবার। আমি প্রবেশ করতে পারি, আমি প্রবেশ করতে পারি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে বলে সাইয়া মাসু, বলে সাইয়া মাসু, আমি প্রবেশ করতে পারি। দেখুন বলে অর্থ পারা, সায়া অর্থ আমি, মাসু অর্থ প্রবেশ করা। তাহলে বলে সাইয়া মাসু, আমি পারি, সায়া পারি কি আমি মাসু প্রবেশ করতে। কিন্তু বাক্যটা কি সুন্দর করে সাথে থেকে বলতে বলে সাইয়া মাসু, আমি প্রবেশ করতে পারি কি, বলে সাইয়া মাসু, আমি প্রবেশ করতে পারি কি। হ্যাঁ তুমি প্রবেশ করতে পারো, হ্যাঁ তুমি প্রবেশ করতে পারো। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় ইয়া আওয়া বলে সাইয়া মা আও বলে মাসু, ইয়া আও বলে মাসু। হ্যাঁ আপনি, আওয়া অর্থ হ্যাঁ, আপনি অর্থ আপনি, বলে অর্থ পারো, মাসু অর্থ প্রবেশ করতে। হ্যাঁ তুমি বলে মাসু প্রবেশ করতে পারো। ইয়া হ্যাঁ, আওয়া বলে মাসু, আপনি পারেন, মাসু অর্থ প্রবেশ করতে। হ্যাঁ তুমি প্রবেশ করতে পারো, আওয়া বলে মাসু, আপনি প্রবেশ করতে পারেন। দেখুন বন্ধুরা, মাসু অর্থ প্রবেশ করা, বলে অর্থ পারা, ইয়া অর্থ হ্যাঁ। সকল প্রবাসী ভাইদের জন্য সুন্দর সুস্থ শরীর কামনা করছি। প্রিয় বন্ধুরা, আমরা যারা প্রবাসীতে আসি অবশ্যই ভাষাটা শিখে নিলে অনেক অনেক উপকারী হবে। বন্ধুরা, আপনাদের জন্য সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা আমরা দিয়ে থাকি। ধন্যবাদ।